আজকের গল্প তৃষ্ণার্ত কাক। একটা খুব মিষ্টি কাক ছিল, খুব সুন্দর ছিল কাকটা। আর তার থেকেও বড় কথা হচ্ছে কাকটা ছিল খুব বুদ্ধিমান আর খুব দয়ালু। সে সব সময় সবাইকেই সাহায্য করত। তোমরা হয়তো এর আগের গল্পে দেখেছো কাকটা কিভাবে Tuni পাখিকে সাহায্য করলো, Tuni পাখির কতটা হেল্প করলো, এটা তো তোমরা আগের গল্পে দেখেইছো, তাই না? তো সেই কাকটা একদিন খাবার খুঁজতে খুঁজতে না আকাশের অনেক উঁচুতে উঠে পড়ে। আর সে উঁচু থেকে উঠতে ভালোই লাগছিল তার, উঁচু থেকে নিচে দেখতে ভালোই লাগছিল। ফাঁকা মাঠ ছিল আর সে মাঠের আশেপাশে কিছুই দেখতে পাচ্ছিল না। খাবার খুঁজতে খুঁজতে ক্লান্ত। আর সেদিন আবার সূর্যটাও যেন কি রেগেছিল, সূর্য মামার কি জানি কি হয়েছিল, এতটা রেগে কেন, ভয়ঙ্কর তেজ। কাকটা অনেক আকাশে ওড়ার পরে একটা গাছ দেখতে পায়। তখন সে একটু স্বস্তির নিঃশ্বাস নেয়। সে ভাবে, না গাছের পরে একটু বসি, এত গলাটা শুকিয়েছে, রৌদ্রের তাপ আর নিতে পারছি না। তাই বলে কাকটা গাছের উপরে বসে বসে একটু আরাম করবে ভাবে, কিন্তু তার শরীরটা না ঠিক লাগছে না, কেমন জানি শরীরটা কাঁপছে থরথর করে, মাথাটা ঘুরছে। আসলে সে অনেকক্ষণ জল খায়নি, জল পিপাসায় তার শরীর খারাপ করতে শুরু করে। সে নিচে পড়ে যায়, মাটিতে মাথা ঘুরে পড়ে যায় সেই গাছে থেকে। কাকটার ভাগ্য ভালো ছিল যে সে গাছের ওপর থেকে পড়েছে, না হলে সে যদি উড়ন্ত অবস্থায় সেই মহাকাশ থেকে নিচে পড়তো তাহলে হয়তো এতক্ষণে সে পটল তুলতো। সে নিচে পড়ার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। আধা ঘন্টা অজ্ঞান ছিল। তারপরে যখন তার জ্ঞান ফেরে তখন সে বলে, আমি এতক্ষণ ধরে পড়ে রয়েছি, এই রৌদ্রের তাপে আমি যদি এইভাবে পড়ে থাকি তাহলে আমি পুড়ে মরে যাব রৌদ্রের তাপে। আমাকে দেরি করলে চলবে না, আমাকে এখনই উঠে খুঁজতে হবে, দেখি কোথায় কোনো জল পাই কিনা। খাবার তো পেলামই না, অন্তত একটুখানি জল খেলে গলাটা শুকোবে না এবং একটু বাঁচার আশা দেখি। তাই বলে কাকটা জল খুঁজতে শুরু করে দেয়, খাবারের আশা সে ছেড়েই দেয়। তখনই কাকটা দেখে একটা কলসি পড়ে রয়েছে ফাঁকা মাঠের মধ্যে। এইটা দেখে কাক ভাবে যে না, হয়তো এখানে কোনো জল পাবো। তখনই কাকটা গুটি গুটি পায়ে কলসির কাছে চলে আসে। এবার কলসির কাছে এসে দেখে সে অবাক হয়ে যায়। আসলে অবাক হওয়ার কিছু নেই, যা দেখে সেটা দেখে কাক কান্নাকাটি শুরু করে দেয়। কারণ এই রৌদ্রের তাপে কি আর কলসি থেকে জল থাকে? যা একটু জল ছিল সেটা রৌদ্রের তাপে শুকিয়ে গেছে।
তখন কাক কান্নাকাটি শুরু করে দিয়ে বলে, আমি এত ভালো কাক, আমি সবার কত সাহায্য করি, কিন্তু আজকে আমার সঙ্গে এমন হচ্ছে, মনে হচ্ছে আজকে আর আমি বাঁচবো না। তখনই কাকের মনে পড়ে যায় একটা গল্পের কথা, যে গল্পটা সে তার দাদুর কাছে শুনেছিল। তার দাদু বলেছিল এইরকমই একটা তৃষ্ণার্ত কাক ছিল, যে কাকটা খুঁজতে খুঁজতে একটা কলসি পেয়েছিল আর কলসির ভিতরে সামান্য একটু জল ছিল। কাকটা মুখ দিয়ে খেতে পারেনি। তখন সে কলসির ভিতরে নুড়ি পাথর এনে ফেলেছিল আর কলসির জল ধীরে ধীরে ওপরে উঠে এসেছিল আর কাকটা খেয়ে সেই জল তার প্রাণ বাঁচিয়েছিল। তখন কাকটা বলে, ও আমিও তো এটা করতে পারি তাই না, খুঁজি, আমিও তো নুড়ি খুঁজি। তখনই কাকটাকে নুড়ি খুঁজতেও হয় না, সেই কলসির পাশেই বড় বড় তিন টুকরো পাথর পড়েছিল। কাকটা তাড়াতাড়ি করে সেই পাথর একটা একটা করে মাথায় করে পা দিয়ে অনেক কষ্ট করে তোলে। আসলে পাথরগুলো একটু তুলনামূলক বড়ই ছিল আর ভারী ছিল। কাকটা পাথরগুলো কলসির ভিতরে দিতে থাকে আর কলসির ভিতরে জলস্তর একটু একটু করে ওপরে উঠতে থাকে। তখন কাকটা খুশিও হয়, আবার সে পেরে ওঠে না, সে তো ক্লান্ত, আর কতক্ষণ সে পরিশ্রম করবে, একেবারে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কিছুক্ষণ আগে তো সে অজ্ঞান হয়েই পড়েছিল তাই না? তো কাকটা অনেক চেষ্টা করে সে পাথরগুলো কলসির ভিতরে ফেলে দেয় আর সেই গল্পের কাকের মতোই তার প্ল্যানটাও কাজে লেগে যায়। হ্যাঁ ঠিক, জলস্তর ওপরে উঠতে থাকে। তখন কাকটা সেই কলসি থেকে জল খেয়ে তার তৃষ্ণা নিবারণ করে আর সে তার দাদুকে অনেক thank you বলে মনে মনে, কারণ তার দাদু যদি তাকে এই গল্প না শুনিয়ে রাখতো তাহলে হয়তো আজকে সে অন্যের সাহায্য না পেলে মারাই যেত। যাই হোক, এইভাবে কাকটা সারাদিন অন্তর সে তার একটুখানি জল খেয়ে তৃষ্ণা নিবারণ করে ক্লান্তি থেকে একটু মুক্তি পায়। তারপর ধীরে ধীরে সেখান থেকে তার ঘরে ফেরার জন্য বেরিয়ে পড়ে। কাকটা বলে যে কখন কোন অভিজ্ঞতা মানুষের কাজে লাগে কে জানে, দাদু গল্পটা আমাকে শুনিয়ে রেখেছিল বলেই না আমি আজকে সেই গল্পের কাকের মতো জল খেয়ে বাঁচতে পারলাম। তো শুধু কাকের গল্প নয়, আমাদের উচিত, আমাদের প্রত্যেকেরই উচিত এইরকম অনেক সুন্দর সুন্দর গল্প শুনে রাখা, জেনে রাখা। যখন প্রয়োজন পড়বে আমরা আমাদের জীবনেও এই গল্পগুলো কাজে লাগাতে পারবো। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এই রকম শিক্ষণীয় moralstories বা শিক্ষণীয় নীতি গল্প তোমরা তোমাদের বড়দের কাছ থেকে শুনে রাখবে এবং মনে রাখবে, তাহলে তোমাদেরও জীবনে কোনো সমস্যা আসলে তোমরা সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে সেই সমস্যা থেকে বেরোতে পারবে। তো আজকে তৃষ্ণার্ত কাকের এই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তুমি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি এইরকম যখনই কোনো গল্প cartoon আকারে তোমাদের সামনে তুলে ধরবো সেটা সবার আগে তোমার ফোনে চলে যাবে আর তুমি সেটা দেখতে পাবে এবং এইরকম ছোট ছোট গল্পও শিখতে পারবে। তুমি এই গল্প শিখলে কি হবে, তোমার তো অভিজ্ঞতা হবেই, তুমি অনেক জ্ঞান লাভও করতে পারবে, সাথে সাথে তুমি আরও কয়েকজনকে সেই গল্পগুলো শোনাতে পারবে, এমনকি তোমাদের স্কুলে অংশগ্রহণও করতে পারবে তোমরা এই গল্পগুলি শুনিয়ে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি এইরকমই আরও একটি অন্য গল্প নিয়ে চলে আসবো। Bye bye, love you all. ও হ্যাঁ, এতক্ষণ মনোযোগ দিয়ে গল্পটা যে তুমি দেখলে তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।